ঢাকার মোহাম্মদপুর থেকে আহমদ সাব্বির, একজন ছাত্রদল নেতার মরদেহ উদ্ধার করা হয়েছে। খবরে যা বলা আছে তা বেশ ভয়াবহ। হাত বাঁধা, গলায় ফাঁসের চিহ্ন। একটা তরুণের এমন মৃত্যু দিয়ে যখন দিনের খবর শুরু হয়, তখন পুরো পরিবেশটাই কেমন যেন থমথমে হয়ে যায়।
আর এই ঘটনাটিকে এ বিচ্ছিন্ন করে দেখার কোনো উপায় নেই, কারণ একই সময়ে রাজনৈতিক অঙ্গনে যে ধরনের কথাবার্তা চলছে তা এই থমথমে পরিবেশকে আরও উত্তপ্ত করে তুলছে।
ঠিক।
যেমন আমাদের হাতে থাকা একটি খবরে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটি মন্তব্য আছে।
কি বলেছেন তিনি?
তিনি জামায়াতে ইসলামীকে নির্বাচন নিয়ে ভীত বলে কটাক্ষ করেছেন। এটা শুধু একটা দলের প্রতি আরেকটা দলের আক্রমণ নয়, এটা জোটের ভেতরেও যে একটা টানাপোড়েন চলছে সেটার ইঙ্গিত দেয়।
হ্যাঁ, এবং অন্য দলগুলো তো বসে নেই। আরেকটা খবরে তো সরাসরি দাবি করা হয়েছে যে বাসে আগুন দেওয়ার ঘটনার পেছনে আওয়ামী লীগ জড়িত।
হুম, সেটাও আছে।
আর এটাই নাকি প্রমাণ করে যে দলটিকে নিষিদ্ধ করা উচিত। আবার উল্টো দিকে শোনা যাচ্ছে সরকার নাকি আলোচনার সব পথ বন্ধ করে দিয়েছে।
ঠিক, তাই গণভোটের লড়াই ছাড়া আর কোনো উপায় নেই। এই কথাগুলো শুনলেই বোঝা যায় মানে দলগুলোর মধ্যে সম্পর্কটা ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছে।
অবিশ্বাস, কেউ কাউকে বিশ্বাস করছে না, আর পরিস্থিতি একেবারে বারুদের মতো হয়ে আছে।
আপনি বারুদ শব্দটা ব্যবহার করলেন, এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এই ধরনের কথাবার্তা শুধু রাজনৈতিক নেতাদের মধ্যে সীমাবদ্ধ থাকে না, এর প্রভাব সরাসরি রাস্তায় এসে পড়ে।
অবশ্যই।
যখন আলোচনার কোনো সুযোগ থাকে না, তখনই তো সংঘাতের আশঙ্কা বাড়ে। আর ঠিক এই সময় আমরা দেখছি যে সরকার সশস্ত্র বাহিনীকে দেওয়া বিশেষ ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আরও সাড়ে তিন মাসের জন্য বাড়িয়েছে।
ও আচ্ছা, এই সিদ্ধান্তটাও এই সময় এসেছে।
হ্যাঁ, এই সিদ্ধান্তটা কিন্তু এমনি এমনি নেওয়া হয়নি। রাষ্ট্র যখন এমন পদক্ষেপ নেয়, তার মানে হল পরিস্থিতিকে তারা স্বাভাবিক হিসাবে দেখছে না। এটা চলমান অস্থিরতার একটা, বলতে পারেন, প্রাতিষ্ঠানিক স্বীকৃতি।
এই রাজনৈতিক খবরের ভিড়ে একটা বিষয় কিন্তু হারিয়ে যায়, সাধারণ মানুষ আসলে কতটা নিরাপদ বোধ করছে। কারণ দিন শেষে তো তাদেরই রাস্তায় বেরোতে হয়, কাজে যেতে হয়।
অবশ্যই, আর আমাদের উৎসগুলো এ ব্যাপারেও কথা বলছে। যেমন একটা খবরে উল্লেখ করা হয়েছে যে তেরোই নভেম্বর তারিখকে ঘিরে পুলিশ খুব সতর্ক অবস্থানে থাকবে, টহল বাড়ানো হবে।
তার মানে প্রশাসনও একটা সংঘাতের আশঙ্কা করছে।
একদম। আর এই আশঙ্কা যে অমূলক নয় তার প্রমাণও আছে। ঢাকার আগারগাঁওয়ের মতো একটা ব্যস্ত এলাকায় রেডিও স্টেশনের সামনে দুটো ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে।
আচ্ছা, এই ধরনের ছোট ছোট বিস্ফোরণ কি আসলেই বড় কোনো সংঘাতের ইঙ্গিত দেয়, নাকি এগুলো কেবল ভয় দেখানোর একটা কৌশল? ইতিহাসে এমন ঘটনার কোনো প্যাটার্ন আছে কি?
এটা একটা চমৎকার প্রশ্ন। ইতিহাসে দেখা যায় বড় সংঘাতের আগে প্রায়ই এমন ছোট ছোট টেস্ট কেস ঘটানো হয়।
Test case.
হ্যাঁ, এগুলো একদিকে যেমন জনমনে আতঙ্ক তৈরি করে, তেমনি প্রতিপক্ষের প্রতিক্রিয়া যাচাই করার একটা উপায়ও বটে। আগারগাঁওয়ের ঘটনাটা হয়তো সেরকমই কিছু।
হুম নেত্রকোনার রুটে ট্রেনের ইঞ্জিনে আগুন লাগার খবরটা যোগ করি, যদিও এর কারণ স্পষ্ট নয়। অস্থির সময়ে এ ধরনের যে কোনো ঘটনাই মানুষের মনে নিরাপত্তাহীনতার অনুভূতিকে বহুগুণ বাড়িয়ে দেয়।
ঠিক, মানুষ তখন আর কোনো ঘটনাকেই বিচ্ছিন্নভাবে দেখতে পারে না।
পারে না। এমনকি দেশের বাইরের একটা খবরও আমাদের চোখে পড়েছে, ইসলামাবাদে বিস্ফোরণে বারো জন নিহত। যদিও এটা পাকিস্তানের ঘটনা, কিন্তু যখন চারিদিকে এত অস্থিরতার খবর, তখন এই ধরনের আন্তর্জাতিক খবরও যেন আমাদের নিজেদের ভ্রূণ ভ্রান্ততাকে আরও বাড়িয়ে তোলে।
সব মিলিয়ে মনে হচ্ছে একটা সার্বিক অনিশ্চয়তার চাদর চারদিকে ছড়িয়ে পড়েছে।
ঠিক। আর এই অনিশ্চয়তার মধ্যেই কিন্তু জীবনের আরেকটা দিকও চলছে।
হ্যাঁ, এখানেই আমরা দ্বিতীয় স্রোতটার দিকে তাকাতে পারি। একদিকে যখন এত ভাঙচুর, এত উত্তেজনা, তখনও কিন্তু প্রকৃতি তার নিয়মে চলছে।
একদম। যেমন একটা খুব সাধারণ খবর, রাতের তাপমাত্রা নাকি দুই ডিগ্রি সেলসিয়াস কমবে, আর ঢাকায় হালকা শীতের আমেজ।
<laughs> তাই তো।
সকালে তাপমাত্রা ছিল একুশ ডিগ্রি। এই খবরটা পড়ার পর আমার মনে হল, রাজনৈতিক ঝড় যতই তীব্র হোক, ঋতু তার নিজের পথেই চলে, জীবন কিন্তু থেমে থাকে না।
আর এই জীবন চালিয়ে নেওয়ার জন্যই কিছু মৌলিক জিনিসের প্রয়োজন হয়, যেমন বিদ্যুৎ।
ও হ্যাঁ, আদানির খবরটা।
আদানির বিদ্যুৎ সরবরাহ নিয়ে যে খবরটা আমাদের হাতে আছে সেটা দেখুন। বকেয়া বিলের জন্য বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যাওয়ার একটা আশঙ্কা তৈরি হয়েছিল।
হুম
পরে অবশ্য বাংলাদেশের পক্ষ থেকে বিল পরিশোধের আশ্বাস দেওয়ায় আপাতত সরবরাহ চালু থাকছে। এই খবরটা একদিকে যেমন স্বস্তির, তেমনি অন্যদিকে আমাদের একটা বড় দুর্বলতার দিকেও আঙুল তোলে।
আদানির বিদ্যুতের খবরটা দেখে আমার মনে হলো এটা কতটা প্রতীকী।
জি,
একদিকে আমরা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, স্যাটেলাইট নিয়ে এত বড় বড় কথা বলছি, অন্যদিকে আমাদের দৈনন্দিন বিদ্যুৎ সরবরাহের জন্য বিদেশের উপর নির্ভর করতে হচ্ছে এবং বিল বকেয়া পড়ছে।
ঠিক,
এই বৈপরীত্যটা বেশ অদ্ভুত না?
খুবই অদ্ভুত। আর ভাবুন, এই রাজনীতিক অস্থিরতার মধ্যে যদি সত্যি সত্যি বিদ্যুৎ সরবরাহ ব্যাহত হতো, তাহলে সাধারণ মানুষের জীবন কতটা বিপর্যস্ত হয়ে পড়ত।
চিন্তাই করা যায় না।
হাসপাতাল থেকে শুরু করে কলকারখানার সবকিছু থমকে যেত। অর্থাৎ রাজনীতিক সংকট খুব সহজেই একটা মানবিক সংকটে পরিণত হতে পারত।
হুম।
দেশের ভেতরের অস্থিরতা আমাদের বাইরের দেশের সাথে দরকষাকষির ক্ষমতাকেও দুর্বল করে দেয় আর কি।
মানুষের সংগ্রামের আরেকটা ছবি কিন্তু আমরা পেয়েছি অন্য একটা খবরে।
কোনটা?
দেশের অটিস্টিক ও প্রতিবন্ধী স্কুলের শিক্ষকরা, তারা তাদের স্কুলের স্বীকৃতি আর এমপিও ভুক্তির জন্য অবস্থান কর্মসূচি পালন করছেন।
হ্যাঁ, এটা একটা চলমান বিষয়।
এটা কোনো রাজনৈতিক দলের কর্মসূচি নয়, কোনো ক্ষমতার লড়াইও নয়। এটা সমাজের সবচেয়ে পিছিয়ে পড়া কিছু মানুষের জন্য একটুখানি সুবিচারের দাবি।
আপনি খুব গুরুত্বপূর্ণ একটা দিক তুলে ধরেছেন। আর এর সাথে আমি যোগ করতে চাই যে এই দাবিটা কিন্তু নতুন নয়, বছরের পর বছর ধরে এটা ঝুলে আছে।
তাই তো।
আর ভাবার বিষয় হল, এই দুটো জগৎ, মানে রাজনীতিক অস্থিরতা আর এই শিক্ষকদের আন্দোলন, একে অপরের সাথে এক অদ্ভুত উপায়ে পাল্লা দেয়। যখন রাজনীতিক অস্থিরতা বাড়ে, তখন মিডিয়ার সব আলো সেদিকে চলে যায়।
আর এই খবরগুলো পেছনে চলে যায়।
ঠিক। এই শিক্ষকদের আন্দোলনটা তখন জাতীয় সংবাদের ছ নম্বর পাতায় চলে যায়। ফলে নীতি নির্ধারকদের ওপর চাপ কমে যায়। অর্থাৎ একটি সংকট আরেকটি জরুরি সংকটকে আড়াল করে দেয়।
তার মানে রাজনৈতিক সংঘাতের সবচেয়ে বড় শিকার হয় এরাই, যাদের কথা বলার মতো কেউ নেই, যাদের সমস্যাগুলো সংবাদের শিরোনাম হয় না।
একদম। আর এই বর্তমানে সংগ্রামের পাশাপাশি ভবিষ্যতের চ্যালেঞ্জগুলো কিন্তু উকি দিতে শুরু করেছে।
ভবিষ্যতের চ্যালেঞ্জ?
হ্যাঁ, যেমন রাহাত মিনহাজের লেখা একটা প্রতিবেদনের শিরোনাম আমাদের হাতে আছে, যেটা একটা দারুণ প্রশ্ন তুলেছে, এআই কি অনলাইন নিগ্রহ, নিপীড়ন ও নির্যাতনের নতুন হাতিয়ার?
বাহ, এটা এটা অন্য একটা মাত্রা যোগ করল। একদিকে আমরা বিদ্যুৎ, নিরাপত্তা, এমপিওভুক্তির মতো একেবারে মৌলিক বিষয় নিয়ে কথা বলছি।
ঠিক।
আর অন্যদিকে কৃত্রিম বুদ্ধিমত্তার মতো ভবিষ্যতের একটা প্রযুক্তির দরজায় কড়া নাড়ছে।
এবং এই প্রশ্নটা কিন্তু এখন আরও বেশি প্রাসঙ্গিক। যখন রাজনৈতিক দলগুলো একে অপরের বিরুদ্ধে দোষারোপে ব্যস্ত, তখন একবার ভাবুন তো, একটা ডিপফেক ভিডিও বা এআই দিয়ে তৈরি করা ভুয়া খবর পরিস্থিতিকে কতটা ভয়াবহ করে তুলতে পারে।
হুম, ভয়াবহ।
একদিকে রাস্তায় ককটেল ফাটছে, আর অন্যদিকে অনলাইনে চলছে তথ্যের বিস্ফোরণ। দুটোই কিন্তু এক ধরনের অস্ত্র। একটা শরীরকে আঘাত করে, আরেকটা মস্তিষ্ককে। ভবিষ্যতের এই চ্যালেঞ্জটা মোকাবেলার জন্য আমরা কি আদৌ প্রস্তুত?
আজকের এই আলোচনাটা থেকে তাহলে আমরা কি পেলাম? একদিকে রাজনৈতিক অস্থিরতা, অবিশ্বাস আর নিরাপত্তার অভাব, আর অন্যদিকে শীতের সকাল, বিদ্যুতের বিল, প্রতিবন্ধী শিশুদের শিক্ষার অধিকার আর এআইয়ের মতো ভবিষ্যতের ভাবনা।
দুটো জগৎ যেন সমান্তরালভাবে চলছে।
হ্যাঁ, তাই মনে হচ্ছে।
সমান্তরাল, কিন্তু একে অপরকে প্রভাবিত করছে। রাজনৈতিক অস্থিতিশীলতা যখন বাড়ে, তখন প্রতিবন্ধী শিশুদের শিক্ষার মতো বিষয়গুলো অগ্রাধিকারের তালিকা থেকে ছিটকে পড়ে।
হুম।
আবার বিদ্যুৎ সরবরাহর মতো মৌলিক সেবা নিশ্চিত না করতে পারলে সাধারণ মানুষের মধ্যে যে হতাশা তৈরি হয়, সেটাও কিন্তু রাজনৈতিক অস্থিরতাকে উস্কে দিতে পারে। এই সব কিছুই আসলে একই বাস্তবতার এক একটা দিক।
সব মিলিয়ে এই যে খবরের টুকরোগুলোকে আমরা একসাথে জুড়লাম, তাতে একটা জটিল কিন্তু জীবন্ত ছবি তৈরি হলো, একটা দেশের ছবি, যে দেশ একই সাথে ক্ষমতার লড়াই সামলাচ্ছে, তার নাগরিকদের মৌলিক চাহিদা পূরণের জন্য হিমশিম খাচ্ছে,
আবার ভবিষ্যতের প্রযুক্তির চ্যালেঞ্জ নিয়েও ভাবতে শুরু করেছে।
ঠিক।
আর এখানেই আজকের আলোচনার শেষে একটা প্রশ্ন রেখে যাওয়া যায়। আমাদের উৎসগুলো দেখাচ্ছে একদিকে দেশের নেতৃত্ব ব্যস্ত ক্ষমতা, রাজনৈতিক কৌশল নিয়ে, অন্যদিকে সাধারণ মানুষ লড়ছে শিক্ষা, বিদ্যুৎ, নিরাপত্তার মতো একেবারে প্রাথমিক বিষয়গুলো নিয়ে।
হুম
যখন দেশের নেতৃত্বের অগ্রাধিকার আর সাধারণ মানুষের অগ্রাধিকারের মধ্যে এই দূরত্বটা বাড়তে থাকে, তখন ঠিক কী ঘটে?
ভাবনার বিষয়। আজ থেকে এক বছর পর কোন খবরটা আমাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ মনে হবে? আজকের কোনো একটা উত্তপ্ত রাজনৈতিক বিবৃতি, নাকি ওই প্রতিবন্ধী স্কুলগুলোর শিক্ষকদের প্রতিবাদের ফলাফলটা?
সময় হয়তো এর উত্তর দেবে।